তো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি ক্যানিং স্টেডিয়ামে ফাইনাল খেলা দেখতে এবং তোমাদেরকে দেখাবো। চেষ্টা করবো ভালো কিছু তুলে ধরার। আর তোমরা যা ক্যানিং স্টেডিয়ামে ভিডিও দেখেছো, এর আগের ভিডিওটা মোটামুটি তোমরা অনেক ভালো রেসপন্স দেখিয়েছো। ওটা অলমোস্ট প্রায় 1 লাখের বেশি ভিউজ হয়েছে। ওটার জন্য খুব হ্যাপি। আর তোমরা অনেকে শেয়ার করেছিলে। তো আজকে আমরা ওর থেকেও ভালো কিছু তুলে ধরার চেষ্টা করবো। আর সে সঙ্গে ফাইনাল খেলা, তো যার প্রথম পুরস্কার আছে 10 লক্ষ টাকা এবং সেকেন্ড পুরস্কার আছে 8 লক্ষ টাকা। আর এমনি দর্শকদের জন্য অনেক প্রাইজ আছে। টোটাল মানে সব মিলিয়ে প্রাইসগুলো অলমোস্ট প্রায় 60-70 লাখ টাকার প্রাইস। মানে দর্শকদের জন্য বাইকের প্রাইস আছে, অনেক কিছু আছে। তো চলো আমরা ফার্স্ট অফ অল ওখানে যাই, সব কিছু আজকে দেখাবো। তো আজকে আমি আছি, আমাদের নুরুজ্জামান আছে, তো একসঙ্গে সব যাচ্ছি বাইকে। ঠান্ডার সময় তো বুঝতে পারছো অবস্থা খারাপ, আর আমার জ্বর এসেছিলো, তো তাও যেতে হচ্ছে। বাড়িতে বড় খেলা অনেক বলতে পারো, আর খুব বড় প্রাইজ হয়, তার সঙ্গে মানে দর্শক প্রচুর হয়। এখন থেকে দর্শক ভর্তি হয়ে গেছে। আর খেলা শুরু হবে 2টোর দিকে, তো সেক্ষেত্রে এখনও দর্শক বুঝতে পারছে কেমন আকর্ষণীয় খেলা। তো আমরা যাই ওখানে গিয়ে সমস্ত বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে ভিডিওটা ক্যানিংয়ের সব ভিডিওর থেকে আলাদা হবে I think, আমি মনে করি। তো দেখা যাক কতটা কি কভার করা যায়। ফাইনালি আমরা চলে এসেছি ক্যানিং বাজারের মধ্যে, আর এইখান থেকে স্টেডিয়াম একটুখানি। তো আমরা এখন যাই, আর I think প্রচুর ভিড় আছে এখন। দেখা যাক মানে কেমন কি আজকে তুলে ধরতে পারি। এটা হচ্ছে ক্যানিংয়ের পুরোনো বাজার মোটামুটি। চল চল চল। তো এখানে সেই গ্যাঞ্জাম, মারামারি হয়ে যাচ্ছে এখানে। দর্শক ক্ষিপ্ত হয়ে গেছে, তার সঙ্গে পুলিশ অফিসারগুলো ক্ষিপ্ত হয়ে গেছে। গাড়িটার মধ্যে সামনে পার্কিং ছিল না একটা।
প্রীতম, হ্যালো, একটা গান আমাদের সবার প্রিয় এমএলএ স্যার রিকোয়েস্ট করেছেন, আমি।
তো ফ্রেন্ডস আজকে হচ্ছে আমরা দর্শক, ঠিক আছে? তো ফ্রেন্ডস আজকে আমরা দর্শক হয়ে খেলা।
ও ভাই দাঁড়া, কে বোতল ছুটছে কেন ওখানে? একটু প্লিজ দাঁড়ান, আপনাদের জন্যই তো রেডি করছি। ধন্যবাদ। গেট যারা যারা টপকাচ্ছেন, দু চারটে ডান্ডা চালাতে হবে, না হলে বাংলা কথা বুঝছে না। এই সিসিটিভিতে দেখুন তো কে আছেন, কোনো ছাড় নেই ওদেরকে।
মাঝে মধ্যে চিল্লায় কেন, চিল্লায় কেন? যারা ওই পাশ দিয়ে টপকে এসেছিল তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। আমরা আসছি পুরো কর্নারে, তো এই সাইডটা আর এই সাইডটা ওপারে দেখা যাচ্ছে না। খেলা অত বেটার হয় না। একটা গোলের সুযোগ আছে। হ্যাঁ,
তোর কি মাথা দেখবে? হ্যাঁ,
ও ও ও ও কি খেলছে, খেলছে, বাট গোল হচ্ছে না।
হবে।
704।